Hello friends, welcome to my another blog. আজ 4th ফেব্রুয়ারি আর আজকে আমার শ্বাশুড়ি মায়ের ৮০তম জন্মদিন। তো আমার ননদ হঠাৎ করেই সকালবেলা প্ল্যান করলো যে আসবে আর মাংস কিনে নিয়ে আসবে, এখানে এসে রান্নাবান্না হবে আর আমরা বার্থডে সেলিব্রেশন করব। তো যেমন কথা সেমন কাজ। তো সকাল আগে ননদ চলে এলো মাংস কিনে নিয়ে, এনে সে নিজেই রান্না টান্না করলো। আমার হাজব্যান্ড একটু হেল্প করেছিলো, বাদবাকি পুরোটাই আমার ননদ নিজে রান্না করলো। আর তারপর ননদের বর আর আমার ননদের মেয়ে কেক কিনে নিয়ে এসছে। তো এখন ওই বার্থডে কেক কাটিং হচ্ছে সবাই মিলে একসাথে। যেহেতু ৮০তম বার্থডে সেলিব্রেশন করতেই হবে, আর আমার শরীরটা খুবই খারাপ, তো আমি কোনো আয়োজনই করতে পারিনি। প্রতি বছর আমরা কেক কাটি, একটু রান্না হয়, খাওয়া দাওয়া হয়। তো আজকে আমি অসুস্থ থাকার জন্য কোনো আয়োজনই করতে পারিনি। যেহেতু ননদ কলকাতায় আছে, তো সে পুরোই দায়িত্বটা নিয়ে নিয়েছে। আমি বেশ মহারানি ট্রিট পেয়েছি আজকে, সবই রেডি, তৈরি খাবার, তৈরি কেক সব পরিবেশন করে দিয়েছে, আমি খেয়েছি আর শুধু ফটো তুলেছি আর কি। এটা আমার ডিপার্টমেন্ট, আমার ভীষণ ভালোও লাগে ফটো তুলতে, ভিডিও করতে, সেটা আপনারা জানেনই, তার জন্যই কন্টেন্টগুলো করি। যাই হোক, ভাবলাম ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান, একটুখানি তো স্মৃতি হয়ে থাক। তো একদমই ছোটো, শুধু আমরা এই কয়েকজন, আর কাউকে ডাকা হয়নি, কিছু বলাও হয়নি। হঠাৎ করেই প্ল্যানিংটা হলো বলে কাউকে বলাও হয়নি। তো এই যে কেক কাটা হচ্ছে, এখন কেক খাওয়ানো হচ্ছে। আমার শ্বাশুড়ি মাও অসুস্থ, একটু আগেই ডায়ালিসিস করে এলেন উনি। তো এসে কেক কাটিং হচ্ছে, এখন সবাইকে কেক টেক খাওয়ানো হচ্ছে, তারপর কেক ডিস্ট্রিবিউশন হবে। এটাই আমাদের সন্ধ্যাবেলার টিফিনও হয়ে যাবে আজকে। তো এই যে আমি যেহেতু কোনো ফটোতে ছিলাম না, তো আমি একটু চলে এলাম ফটোতে। আমি খুবই শরীর খারাপ ছিল বলে আমি কোনো কিছুই করতে পারছি না আজকে, তো একটু ফটোতে না থাকলেই নয়, নিজের মুখটাতে একটু ফটোতে দেখাতেই হবে, তো যেরমই হোক। তো এই যে আমার ননদের মেয়ে এখন কেক কেটে সবাইকে পরিবেশন করছে। আজকেই বললাম না মহারানি ট্রিট পেয়েছি, কোনো কিচ্ছু করতে হয়নি, সব রেডিমেড। একটু মাঝে মাঝে এরকম শরীর খারাপ হলে ভালোই হয়, বেশ আদর যত্ন পাওয়া যায়। না না মজা করছিলাম, সেটা নয়, শরীর খারাপ কারোরই না হয়। তো আমি বেশ যত্ন টত্ন পাচ্ছি, যেহেতু শরীর খারাপ, সব রেডিমেড পাচ্ছি হাতের সামনে। কেকটাও খুব টেস্টি ছিল। আর এই যে চিকেন কষা আমার ননদ রান্না করেছে নিজের হাতে, ভীষণই টেস্টি হয়েছিল। আসলে নিজে রান্না করি তো সেরকম নিজের হাতে রান্না খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে গেছে। কেউ যদি এসে রান্না করে বেড়ে খাওয়ায় মাঝে মাঝে ভীষণ ভালো লাগে। আজকে ঠিক তেমনিই হয়েছে, ননদ নিজে হাতে রান্না করেছে, নিজে হাতে বেড়ে খাইয়েছে, তো বেশ স্বাদটাই দ্বিগুণ হয়ে গেছে, ভীষণই অন্যরকম আর ভীষণই ভালো, সত্যি রান্নাটা ভীষণই ভালো হয়েছিল। আর রুমালি রুটি কিনে আনা হয়েছে। এই যে সবাই মিলে একসাথে ডিনার করা হচ্ছে, আড্ডা চলছে, গল্প চলছে। আর রসগোল্লা আনা হয়েছিল, আমার হাজব্যান্ড রসগোল্লা আর রুমালি রুটি কিনে এনেছে, আর মাংসটা ঘরে রান্না হয়েছে।
তো ভীষণই সত্যি খুব টেস্টি হয়েছিল। আর সঙ্গে মানে ভীষণই আড্ডা চলছে অনেক দিন পর। এই যে আমাকে বেড়ে দিয়েছে চিকেন কষা, রুমালি রুটি, এভাবে আদর করে কেউ যদি রান্না করে বেড়ে দেয় তো দ্বিগুণ খাওয়া হয়ে যায়। তো আমরা ডিনারটাকে এনজয় করি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।